রাস্তার উপলব্ধি করা যায় পথ চলার অভিজ্ঞতায়। রাস্তাকে উপলব্ধি করা যায় প্রতিটি পদক্ষেপে, প্রতিটি বাঁকে। রাস্তাকে উপলব্ধি করা যায় যাত্রার আনন্দের আর গন্তব্যের মেলে আর একটা অর্থ। রাস্তাকে উপলব্ধি করা যায় চলার মধ্যেই, কারণ চলাই হলো জীবনের আসল সুর। সবাই বলে না ডেস্টিনেশন দেখাও, ডেস্টিনেশন দেখাও, কিন্তু এর যে পথ চলার যে অভিজ্ঞতাটা পথেই বোঝা যায়। ডেস্টিনেশন হলো শেষ আমাদের যাত্রার, আবার শুরুও। সব কিছু মিলিয়ে একটা কিন্তু দারুণ একটা উপলব্ধি সৃষ্টি করে মানুষের মনে। আজকে সেই পথ চলা শুরু আমার শিলিগুড়ি থেকে কলকাতা। অবশ্যই ভিডিওটা দেখবেন, পুরোটাই পথ চলা। শিলিগুড়ি থেকে Jalpaiguri থেকে অ্যাকচুয়াল যাত্রা শুরু করেছি। Jalpaiguri থেকে কলকাতার যাত্রা আমার প্রায় ছশো থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার জার্নি। আমি এটাকে একদিনে পুরো করব। সকালে আমি সাড়ে ছটায় বেরিয়েছি, আর বাড়ি ঢুকতে ঢুকতে ধরুন সাড়ে ছটা, সাতটা, আটটা বাজবে। এই যে পথের যে অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। আর আমি হলাম আপনাদের host Susanta, one world one লাইফের চ্যানেলের তরফে আপনাদেরকে স্বাগত জানাই। আর চলুন তাহলে আমাদের ভিডিওটাকে শুরু করা যাক পথ চলার মাধ্যমে। বলে না, এই পথ যদি না শেষ হয়।
হ্যাঁ, good morning, welcome back to our channel. আজকে হলো এখন যাবো ফুলবাড়ি হয়ে, এরকমই প্ল্যান আর কি। ভালোই ঠান্ডা, মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে। ফুল প্যাকড আপ করে নিয়েছি, তাও ঠান্ডা লাগছে। আর এখনও সূর্য ওঠেনি, পাঁচটা পঞ্চান্ন বাজে, ছটা বাজে সূর্য উঠবে। একটু একটু লেট করে বেরোলাম, দিনে দিনের দিন বেরোলাম। ভেবেছিলাম যে একটু চারটে বেরোবো, কিন্তু চারটে বেরোলাম না। চারটে বেরোলে অনেকটা তাড়াতাড়ি হতো, কিন্তু রাতের বেলা এদিকটা আমি অনেকটা ছিল না জানি, ওই জন্য রিস্ক নিলাম না। আর এখন চলে আসলাম ফাটাপুকুরে। এটা হলো ফাটাপুকুর মেন রোড, এটা শিলিগুড়ি মেন রোড বলতে পারো, এটা এর থেকে আসে আসাম রোডও বলতে পারো, আসাম রোড। এটা স্ট্রেট তোমার Jalpaiguri থেকে আসে ব্যাক সাইড। আমি স্ট্রেট চলে গেলে রং হয়ে যাচ্ছি, এটা স্ট্রেট চলে গেলে তোমার হলো শিলিগুড়ি কলকাতা।
এখন আমি ক্রস করছি আজকের দিনের প্রথম toll plaza, Panikhuri toll plaza. এটা শিলিগুড়ি জলপাইগুড়ির মধ্যে জলপাইগুড়ির মধ্যে একটা নতুন টোল প্লাজা হয়েছে, যেহেতু রাস্তা মেনটেন করার জন্যে এটা তৈরি করা হয়েছে। বেশ কয়েক বছর হয়েছে চালু হয়েছে। এখন আমি স্ট্রেট চলে যাবো ফুলবাড়ির রাস্তা ধরে। কি নভেম্বরের যে আকাশ,
আর দেখা যাচ্ছে অত গোপ্রোতে আসবে না, কিন্তু পুরো পাহাড় পাশে দেখা যাচ্ছে, ইভেন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে আজকে। ডান দিকে দেখতে পারো হালকা করে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের এ লেয়ারটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। যাই হোক, শিলিগুড়িকে বাই বাই বলে চলে যাবো আমি সামনের দিকে। আর এখন চলে এসেছি আমি ফুলবাড়ি, আর ফুলবাড়ি থেকে আমি বাঁদিক যাবো। তোমার এদিক থেকে যারা সবাই আসবে এদিকে যেতে পারবে, ঘোষপুকুর এই বাঁ দিকে চলে যাবে। এদিক থেকে চলে গেলে তোমার অনেকটা অনেকটা তাড়াতাড়ি হবে। তোমার এই কী বলে বেশ ওই মাটিকাটা থেকে গেলে অনেকটা ঘুরতে হবে। যারা এদিক থেকে আসছো তারা এই পার থেকে যাওয়াটাই বেস্ট হবে সব থেকে। রাস্তা একটু খারাপ হলেও অনেকটা অনেকটা শর্ট হয়, অনেকটা শর্ট হয়। রাস্তার পাশে দেখছো চা বাগানের দিকে, Islampur বাইপাসের দিকে যাচ্ছি আমি। এটা হলো ফুলবাড়ি বাইপাস। আর দেখতে পাচ্ছ চারদিকে শুধু তোমার চা বাগান দিকে।
উত্তরবঙ্গের এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা অবশেষে চলে আসলাম আমাদের আজকের দিনের second toll plaza, Panjipara toll plaza. আর এই টোল প্লাজাটা যেহেতু এখন শীতের আমেজ শুরু হয়ে গেছে, এত সকালে গাড়ি ঘোড়া খুব কমই চলে, যেহেতু ফুলবাড়ি হাইওয়ে, ট্রাকের সংখ্যাটা বেশি।
সূর্য পুরো উঠে গেছে, এখন বাজে ছটা চুয়াল্লিশ। আর আমি চুয়াল্লিশ মিনিটে ক্রস করলাম চল্লিশ কিলোমিটার,
আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি কলকাতার দিকে। যেহেতু উত্তরবঙ্গ কিছুটা সুন্দর দেখাই যায়, চারিদিকে চা বাগান, মাঝখানে সবুজ, মাঝখানে কালো রাস্তা, চারিদিকে সবুজ, একটা সুন্দর পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ, সকালের পরিবেশ, আপনারা বুঝতেই পারছেন।
পার মিনিটে এক কিলোমিটার আপাতত এরকম যাচ্ছি আমি। এখানে রাস্তা খুব একটা ভালো না, মাঝখানে মাঝখানে অনেক গর্ত আছে, যেটা আমাকে দেখে চলতে হবে, কেমন ইমপ্রুভ করতে হবে। তোমরা সাপোর্ট করলে আরও ভালো করতে পারবো।
চলো তো রাইডটা তোমরা এনজয় করো, আর অবশ্যই তোমরা বলো যে কেমন লাগলো ভিডিওটা, পুরো সিরিজটা। আজকে এটাও বলো, পুরোটা দেখে ভিডিও দেখে তোমরা বলো, কমেন্ট করো। তাদের কিন্তু সাবধানে, যখন তখন যে কেউ যেদিক থেকে বেরিয়ে আসতে পারে, মানে বুঝতে পারছো চা বাগান আছে, মানে কাজের জায়গা, আর অবশ্যই তোমরা খেয়াল করবে, ডান দিক বাঁ দিক খেয়াল করে যাবে, মানে যখন তখন যে কেউ বেরিয়ে আসতে পারে কিন্তু রাস্তার মাঝখানে, এটা আর কি খুব সাবধান আর কি। রাস্তার দু সাইডে চা বাগান, আর সূর্যের আলোটা উঠছে, দারুণ লাগছে, দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে আর কি একেবারে। আমার সামনে গোপ্রোটা গোপ্রোটা কি হলো কে জানে, জানি না, দেখতে হবে, হয়তো চার্জ টার্জ দিতে হবে। ব্যাটারি আমার ডাউন ডাউন হয়ে গেছে। এরকম এরকম তোমার লোক বেরিয়ে আসবে, এগুলো কিন্তু সাবধানে একদম। পাঁচশো সাতাশ কিলোমিটার, মানে আরও ছশো কিলোমিটার, আরও টোটাল মিলে ছশো কিলোমিটার, পাঁচশো সাতাশ যেতে হবে আরও কলকাতা, মানে দিল্লি অনেক দূর। ওকে, মোটামুটি ক্রস করে বাইপাস রুটে গেলাম, আর এই বাইপাসটা মোটামুটি একটু স্মুথ চালানো যাবে। এখন আগে যে রাস্তায় এসেছিলাম আর কি গাড্ডায় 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 ভরা, আর এইটুকু রেহাই আর কি। তারপরে কৃষ্ণগঞ্জের আগে ডালখোলা ঢোকার সময় রাস্তাটা আরও খারাপ আছে, মানে এইটুকু রাস্তা একটু রেহাই আর কি বলতে পারো।
আর আমি এখন চলে এসেছি ইসলাম Islampur ক্রস করে কৃষ্ণনগরে ঢুকছি আমি। তার আগে কিছুটা আগে আমি টিফিন করে নেবো। আর সামনে আবার ট্রেন লাইন, ট্রেন যাবে ওখান থেকে। আমি আর এখন আরও পনেরো মিনিট ব্রেক নেবো, ব্রেক নিয়ে একবারে দাঁড়াবো Raiganj এ আশা করি। Raiganj দেখবো কত কিলোমিটার, দেখে নিয়ে ওখানে দাঁড়াবো আবার। আর জ্যাকেটটা পিছনে বেঁধে নেবো ভালো করে, এখন আর মোটা লাগবে না, হালকা হয়ে যাবে।
আর এদিকে মেন রোড যাচ্ছে সামনে। আগেরবারে এখানে হোল্ড করেছিলাম আমি, জায়গাটা ভালো জায়গা, শান্ত পরিবেশ। আর এটা হলো লাল চা খাচ্ছি, লাল চা আর এর সঙ্গে রুটি খাবো একটু। আটটা বেজে গেছে যেহেতু, ব্রেকফাস্টটা করে নেবো, তাহলে কী হবে আমার শিডিউলটা একটু এগিয়ে যাবে, নাহলে আবার কোথাও দাঁড়াবো, কোথায় ব্রেকফাস্ট করবো। যেহেতু আটটা এখানে পৌনে আটটা বাজে, ফালতু ফালতু আর রিস্ক নিয়ে লাভ নেই, একবারে ব্রেকফাস্টটাই করেই নিই। তিনটে পরোটা খেয়ে নেবো, কিন্তু অস্থির।
আর মোটামুটি ব্রেক নিয়ে একটা বেরোলাম, আর আমার একটা অন্যটা হারিয়ে গেল। রাস্তা খারাপ কেন বলছি, মাঝখানে প্রচুর গর্ত আছে, গর্ত, সেই গর্তগুলো কিন্তু সাবধানে যেতে হবে। হ্যাঁ, একটা ব্রেক নিলাম আমি একশো কিলোমিটার এসে, এবারে আমি স্ট্রেট বেরিয়ে যাবো। আমাদের সঙ্গে থেকো, আর দেখা হবে কিশনগঞ্জে। কিশনগঞ্জ থেকে ক্রস করে ডালখোলা ক্রস করে দেখা হবে তোমার, যত পারবো এগিয়ে যাবো। এখন একশো এক কিলোমিটার, আমি দাঁড়াবো দুশো দুই তিন কিলোমিটার দাঁড়াবো, মানে Raiganj ক্রস করে দাঁড়াবো আমি। ক্রস করছে, এটা হলো গাইসাল, গাইসাল দার্জিলিং মেল ক্রস করছে এখন। দার্জিলিং মেল লেট আছে আজকের। এখানে বড় বড় গর্ত দেখেছ রাস্তাটা, দারুণ বড় বড় গর্ত। আর আগের দিন আমি এখানে বসে চা খেয়েছিলাম। বাইপাস করে বেরিয়ে যাবো, আর এ করবো না। করণদিঘি ক্রস করে এখন চলে এসেছি বারসই জংশন। আর ডান দিক গেলে বারসই, আর সোজা চলে গেলে Raiganj. কারণ ওইটা অনেকটা অনেকটা মানে এদিক ওদিক এদিক ওদিক, যেমন স্ট্রেট জার্নি, সে একদম পুরো স্ট্রেট, একদম পুরো স্ট্রেট। ওটা ওটা পুরো এদিক ওদিক এদিক ঘুরে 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 পাড়া ভেতর থেকে রাস্তা, এটা এই রাস্তাটা আসছে আর কি। ওই জন্য এই রাস্তাটা আমি অ্যাভয়েড করলাম, অনেক কারণে অ্যাভয়েড। আজকের দিনে আমার থার্ড টোল গেট এটা।
ক্রস করে যাচ্ছি আমি মালদার দিকে। মালদা এখান থেকে সেভেন্টি কিলোমিটার, আর তার আগে গাজল পড়বে। সোজা চলে গেলে ফারাক্কা কত কিলোমিটার দেখাচ্ছে দেখি, এক second. Farakka ninety eight, Farakka ninety eight, Malda bypass fifty eight, Itahar দশ কিলোমিটার। আর আমি আর দশ কিলোমিটার, দশ বারো কিলোমিটার মধ্যে
আমি ফারাক্কা ক্রস করে, Raiganj ক্রস করে ইটাহার, ইটাহার ক্রস করে এখন দাঁড়িয়ে আছে একটু ইটাহারের মালদা ইটাহারের মাঝখানে আমি আছি আর কি। বাইকটা দাঁড় করিয়ে একটা চা খাবো এখানে, চা খেয়ে নেবো, একটু চা খেয়ে যাবো। একটা জায়গায় একটা দাঁড়িয়ে দেখে দাঁড়ালাম আর কি, ওই কারণেই কোনো জায়গা দেখে দাঁড়ালাম। ওই জায়গাটা গরু গাড়ি আসছে, দেখতে পাচ্ছ তোমরা, গরু আসছে, লাঙলটা লাঙল দেবে। আর চাটা খাবো, চাটা খেয়ে
আর মোটামুটি ইটাহারে ব্রেক নিয়ে গাড়িটা একটু হালকা ঠান্ডা করে আবার আমি বেরিয়ে পড়লাম। আচ্ছা, দুটো পরপর দুটো ফারাক্কা Raiganj টোল প্লাজা, একটা দুটো, ওটা ছিল ফারাক্কা Raiganj টোল প্লাজা, দুটো টোল প্লাজা আছে, মানে এত বড় রাস্তাকে মেনটেন করার জন্য দুখানা টোল প্লাজা ঠিকই আছে, নাহলে কী করে মেনটেন হবে।
মোটামুটি আজকের দিনের আমার হাফ জার্নি কমপ্লিট হয়ে গেল, আর বাকি আছে তিনশো কিলোমিটার। কলকাতা এখান থেকে তিনশো কিলোমিটার, দুশো পঁচানব্বই কিলোমিটার কলকাতা এখান থেকে। মোটামুটি half journey complete, half journey complete বলতে পারো। ওই যে তৈরি হচ্ছে ব্রিজ, ওই ওখান থেকে নতুন রাস্তা হবে। ওখানে চা খেলাম, এই কাকার দোকানে চা খেয়ে দিয়ে এখন বেরোচ্ছি। একটা বাজে, বেশ অনেকক্ষণে ব্রেক নিলাম। আর এখান থেকে যাবো সোজা এখন বহরমপুর, দেন তারপরে ফরাক্কা ক্রস করে গেছি। একটা বাজে, কারণ তিনটে সাড়ে তিনটে হলেই সূর্য ডুবে যাবে। আর ইচ্ছা আছে তিনটে সাড়ে তিনটের মধ্যে Krishnanagar ক্রস করব, দেখা যাক কী হয়। আর ঠাকুর কতটা সাথ দেয়। তিনশো তেইশ হচ্ছে তিনশো তেইশ কিলোমিটার, চারশো তেইশে বা সাড়ে চারশো ব্রেক নেবো। ভারত পেট্রোলিয়াম পেয়ে গেছি, তেল ভরে নেবো।
মোটামুটি তেল টেল ভরে আর এগোচ্ছি গুটি গুটি পায়ে। একটা বেজে গেছে, আর বেশি লেট করা যাবে না, এবার আস্তে আস্তে এগোতে হবে আমাকে। Berhampore এ গিয়ে এখন টি ব্রেক নেব। লাঞ্চ মোটামুটি করে নিলাম, সকালে যেটা করলাম দেখালাম ওটাই করেছি রাস্তার পাশে দাঁড়িয়ে। আর আহামরি কিছু করিনি, কোনো রেস্টুরেন্টে ঢুকিনি আমি, আমি এটাই খাবারটাই খাচ্ছি কন্টিনিউ, ঘরে খাবার। টোল প্লাজা এটা, যখন তেল টোল লাগে না লাগে না তখন আমরা রাস্তায় যাচ্ছি। বাবা, এখন আমরা চলে আসলাম আরিহন সেতু, ফারাক্কার পরে পরে আরিহন সেতু। আরিহন চলে আসলাম। আরিহন চলে আসলাম মানে আর যেখানে আমি খেয়েছিলাম তারপরেই হলো আরিহনের পরেই হলো ওইটা ওই এটা জায়গাটা, কি নাম বেশ ভুলে যাচ্ছি। ওখানে খেয়েছিলাম ইয়ে বহরমপুর ক্রস করে এসে, বাইপাস ক্রস করে এসে। আর এখন আমি আরিয়ান সেতু ক্রস করছি। এখন বাজে হলো একটা সাতাশ, তিনশো আটচল্লিশ কিলোমিটার আমি কভার করে ফেলেছি। সকাল ছটায় বেরিয়েছি আমি। আমার Honda one Honda Unicorn one sixty নিয়ে আমি বেরিয়ে পড়েছি। মোটামুটি তোমার ধরে রাখো আরও বেশ খানিকক্ষণ লাগবে কলকাতা ঢুকতে আমার। মোরগ্রামের কাছাকাছি চলে এসেছি। আর সোজা চলে গেলে বহরমপুর, ডান দিক গেলে হলো রামপুরহাট, বহরমপুর সাঁইত্রিশ কিলোমিটার। আর এখন বাজে হলো একটা চুয়ান্ন, মানে দুটো বাজে গেছে। এই ঘড়িটা একটু স্লো আছে মনে হচ্ছে আমার, ওই একটা চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন হবে। আর বহরমপুর এটা এটা মোরগ্রাম, মোরগ্রামের এটা কি রেল রেল লাইন আছে, রেল লাইনটা কি ব্রিজটা ক্রস করছি। যাই হোক, এই ডান দিক চলে গেলে তোমার হলো বহর রামপুরহাট, তারাপীঠ, বর্ধমান চলে যাচ্ছে, ওল্ড দিল্লি রোড উঠে যাচ্ছে রাস্তাটা গিয়ে। আর এখন যাবো আমি এই রাস্তায়। তার মধ্যে থেকে সব থেকে বাজে রাস্তা এটা পেলাম, মানে বহরমপুর ফারাক্কা টোল প্লাজা যেটা আছে, মানে তার মধ্যে সব থেকে বাজে রাস্তা এটা, সব থেকে বাজে রাস্তা এটা পেলাম, সব থেকে বাজে রাস্তা। এর আগের আগের রাস্তাগুলো একদম দারুণ দারুণ রাস্তা, সব থেকে খারাপ রাস্তা, সব থেকে খারাপ রাস্তা পেলাম এটা।
এই বিশ্বনাথ দাদা আমার ছবি তুলে দিয়েছে, ইউটিউবে আসবে, দেখতে পারবে হয়তো কোনো সময়। আমার ছবি তুলে দিয়েছে। আর সামনে কোনো চায়ের দোকান পাবো?
সামনে
চায়ের দোকান পাবো এদিকে?
সেটা তো ওইদিকে, আমরা এদিকে নতুন কাজ করছি, আমরা ওই সাইডে কাজ করতাম।
ওই কাছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ দাদা। ধাবা ধাবা ধাবা। এখন আমি পলাশি পলাশি ক্রস করছি। পলাশির গেটটা ডান দিকে আমার। আর আর কৃষ্ণনগর এখান থেকে I think sixty four tour হবে কৃষ্ণনগর। আর এই যে পলাশি, পলাশিতে অনেকক্ষণ হয়ে গেল, ছটায় বেরিয়েছি, এখন তিনটে বাজে। মোটামুটি কত কত ঘন্টা হলো? ছটা তিন নটা তিন ঘন্টা, দু সাগর বারো ছ ঘন্টা, বারো তিনে ন তিনটে ন ঘন্টা, নয় ন ঘন্টা, সাড়ে ন ঘন্টা হয়ে গেল। বহরমপুর এটা, আচ্ছা, National Highway Authority of India, Berhampore toll plaza, Berhampore Highways Limited. Bethuadahari বাজে হলো চারটে চার। বেথুয়াডহরি টাউনের দিকে চলে আসলাম। এরপরে পুরো বেথুয়াডহরি অভয়ারণ্য, ওটা পাস করে বেরিয়ে যাবো। বাই আন্ডার বাইপাস করে দিয়েছে। আর এটা হলো বেথুয়াডহরি অভয়ারণ্য, তোমরা ডান দিকে দেখতে পারবে। আর এদিকে এখানে কিন্তু প্রচুর শিয়াল কুকুর মরে এখানে সকালবেলা, মানে পার করতে যায় আর অ্যাক্সিডেন্ট হয় আর কি। কুড়ি কিলোমিটার। আর সূর্য মোটামুটি ডুবে আসছে, আর কিছুক্ষণ পর ডুবে যাবে। চারটে ষোলো হয়ে গেছে অলরেডি, মানে আর কিছুক্ষণ পর অন্ধকার হয়ে যাবে।
আমার টাইম অনুযায়ী আমি ঠিক চলছি, তোমার টাইম ঠিকই আছে। ডান দিকে হলো মায়াপুর, সোজা চলে গেলো Krishnanagar. যেহেতু মায়াপুরে যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না, ওই রাস্তায় ঢুকবো না। আগের থেকেও যাওয়া যায় একটা রাস্তা নবদ্বীপ হয়ে, নবদ্বীপ মায়াপুর হয়ে, ওই রাস্তায় ঢুকবো না কোনোভাবে। মোটামুটি এখান থেকে Krishnanagar আর দশ বারো কিলোমিটার বাকি আছে, তার বেশি বাকি নেই। এখন রাস্তা দেখা যাচ্ছে, কিন্তু এরপর রাস্তা ভালোভাবে দেখা যাবে না। আমি চাইছিলাম যে বিকেল বিকেলই বেরিয়ে যাই Krishnanagar থেকে, কিন্তু হলো না। বেশি দূর বাকি নেই, আমি সেতুতে ঢুকবো না, আমি স্ট্রেট বেরিয়ে যাবো রানাঘাট হয়ে। চারটে তিরিশ মোটামুটি একটা ব্রেক নেব, ব্রেক নিয়ে কিছু খাবো, কিছু খেয়ে তারপরে যাবো। পাস, এই সেই আন্ডার আন্ডার পাস, ট্রেন যাচ্ছে, লোকাল ট্রেন যাচ্ছে। জানি না কোন লোকাল ট্রেন বলতে পারবো না, কিন্তু লোকাল ট্রেন যাচ্ছে একটা ওপর থেকে।
কৃষ্ণনগরের পর থেকে সব ফুটেজ সব ডিলিট হয়ে গেছে, কোনো রকমে কোনো ফুটেজ আমি খুঁজে পাইনি আর, মানে রিকভারি করতে পারিনি যে মেমোরি কার্ডটা কোথায় পড়লো, গোপ্রো কী হলো। মানে এটা একটা মানে মানে ভূতের ঘটনা। মানে চারকোল থেকে যাওয়ার পর, চারকোল যাওয়ার পর থেকে কিন্তু এই ঘটনা ঘটে চলেছে আমার সঙ্গে। যাই হোক, সেটা পরে নিয়ে একটা ভিডিও বানাবো আমি। ভিডিওটা এখানেই আপাতত শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।